হাতাটা কফ করা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন কালার আছে পাঁচশো টাকা এটা একটা কালার এটা পিএস কাল সম্পূর্ণ হচ্ছে কম্বল কাপড় এগুলো পাবেন এল এক্সেল ডাবল এক্সেল তিনটা সাইজ তাই না চারশো পঞ্চাশ টাকা করে এটা কিন্তু হ্যালো কিটি আছে কিন্তু লস এটা একটা কালার থাকবে লাইট ল্যাভেন্ডার কালার এবং এটা প্রাইস থাকবে 300 টাকা লাস্ট ওয়ান কিছু আপনাদের আসসালামু আলাইকুম ফর চলে আসলাম ওমেন্স পার্ক থেকে উইন্টার স্পেশাল কিছু ওভার তারপর হচ্ছে হুডি কালেকশন দেখাবে জিপার হুডিগুলো কিন্তু অনেক বেশি চাহিদা যারা পাইকারি কিনে বিজনেস করতে চান বিশেষ করে হুডির বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু হচ্ছে আজকের ভিডিও মিস করবে না তো শুরুতে দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ জিপার করা একদম চায়না কোয়ালিটি হাতাটা কফ করা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন কালার আছে এটার ভিতর এটা একটা কালার এগুলো প্রাইস থাকবে কত করে অনলি পাঁচশো টাকা এটা একটা কালার এটা পিএস কালার এটাও পাঁচশো টাকা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে এটা কিন্তু পিকাচু ডিজাইনের ভিতরে পাচ্ছেন এটা সম্পূর্ণ হচ্ছে কম্বল কাপড় এগুলো সবই চায়না কোয়ালিটি ভাইদের কোয়ালিটি কিন্তু হানড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন সাইজ পাবেন এল এক্সেল ডাবল এক্সেল তিনটা সাইজ তাই না প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে কালার আছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন এটা একটা কালার প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটাও সেম প্রাইস থাকবে যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে মিস করলেই কিন্তু লস এটা একটা কালার ওকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে পকেট আছে প্লাস হাতাটা কফ করা থাকবে এখানে সম্পূর্ণ অ্যাম্বোস করা এটাও থাকবে মাত্র চারশো টাকা করে এটা কিন্তু হ্যালো কিটি আছে তারপর হট কফি আছে প্রাইস থাকবে চারশো পঞ্চাশ কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে মিস করলেই কিন্তু লস এটা একটা কালার থাকবে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট চারশো পঞ্চাশ টাকা আচ্ছা এরপর খুব সুন্দর একটা মেয়ে বাচ্চাদের কিন্তু ডেনিম দেখা হবে এটা এত সুন্দর সম্পূর্ণ ডেনিমের ভিতর পাবেন এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে এটা হাতাটা এগুলো থাকবে প্রাইস কত করে তিনশো টাকা এখন দেখাবো একদম গার্মেন্টস কটন এক্সপোর্ট কোয়ালিটির কিছু ওভারকোট এটা একদম মানে মার্কেটে নতুন একটা প্রোডাক্ট আপনার কিন্তু এগুলো সচরাচর অ্যাভেলেবেল পাবেন না শুধুমাত্র ওমেন্স পার্কে পাচ্ছেন প্রাইস কত করে আচ্ছা কালারগুলো দেখায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার এবং এটা হচ্ছে পিথ কালার প্রাইস থাকবে পাঁচশো টাকা এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটার ভিতর এটা একটা কালার सेम প্রাইস পাঁচশো টাকা এগুলো বডি ৩৮ থেকে মানে ৪৪ পর্যন্ত পরা যাবে তাই না এটা থ্রি এক্সেল পর্যন্ত সাইজ আছে এটা একটা কালার থাকবে পাঁচশো টাকা আচ্ছা এরপর কিছু ডেনিম প্যান্ট দেখাবো দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা প্রাইস থাকবে আচ্ছা এগুলো থাকবে তিনশো করে এটা সবাই পড়তে পারবেন যেহেতু কোমরটা এলাস্টিক দেয়া প্রাইস থাকবে তিনশো টাকা লাস্ট ওয়ান কিছু আপনাদেরকে রুমা ঝুমা প্যান্ট দেখাবো কাট প্রাইস থাকবে দুশো পঞ্চাশ কালারগুলো দেখায় কালার আছে অনেকগুলো দেখতে পাচ্ছে এটা হচ্ছে অ্যাশ কালার এটা একটা কালার থাকবে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ করে দেখেন অনেকগুলো ডিজাইন এটা আটাশ থেকে চৌত্রিশ পর্যন্ত কোমরের সাইজটা কিন্তু পেয়ে আছেন ঠিক আছে এটা একটা কালার দেন এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে সেম তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেয়ে